এই যে হাত এরকম এরকম কেটে কেটে যায়। হ্যাঁ, এই যে এই তার দিয়ে মাজি মেজো। এই হাঁড়ির অবস্থা দেখে তো আমার ভয় লাগছে।
মাঝে মাঝে ফজরের নামাজ পড়ে আমি এই বারান্দাটাতে দাঁড়াই। ভোর হওয়া দেখতে, পাখির ডাক শুনতে আমার ভালো লাগে, কিন্তু এই যখন গলির দিকে চোখ যায় না, মনটা খারাপ হয়ে যায়। মাত্র হাতে গোনা কয়েকজন ব্যক্তি নামাজ পড়ে ফিরছে। এই সোসাইটিতে বড় লোকের বসবাস, এদের টাকা বাড়ি গাড়ির শেষ নেই, কিন্তু আখেরাতের পুঁজি এদের জিরো। আল্লাহ তুমি সকলকে হেদায়েত দান করো, নামাজ পড়ার তৌফিক দাও, আমিন। আসসালামু আলাইকুম। আজকে না নিউ মার্কেট গিয়েছিলাম রান্নাঘরে কিছু টুকিটাকি প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে। তো ওখানে দোকানদার ভাই আমাকে নতুন প্রোডাক্ট বলে একটা স্ট্যান্ডিং স্পঞ্জ হাতে ধরিয়ে দিয়ে বলল, এটা দিয়ে নাকি রান্নাঘরে থালা বাসন কোসন সব ঝকঝকে তকতকে হয়ে যাবে। তো সামনে যেহেতু রমজান, তেলের কড়াইটা প্রয়োজন, এখন আমি এটা দিয়ে পরিষ্কার করে দেখব তেলের কড়াইটা আদৌ পরিষ্কার হয় নাকি দোকানদার ভাই আমাকে ঠকিয়ে দিল। আগে তো নাস্তাটা করে নিই। কড়াই পরিষ্কার করার আগে একটা জিনিস শেয়ার করি। এটা হলো সিঙ্ক র্যাক, অর্ডার করছিলাম অনলাইনে, তো অনেক দিন আগেই দিয়ে গিয়েছিল, ঘরে পড়েছিল, লাগানোর সুযোগ হচ্ছিল না। তো আজকে এটা কি একটু সেট করে নেব।
তো এর মধ্যে এইটা না বের করতে হবে।
এই হলো আমার তেলের কড়াই, বা রান্না করি কমন একটা কড়াই, হ্যাঁ। আর এই তার অবস্থা। তো এই যে স্যান্ডিং স্পঞ্জটা নিয়ে আসছি নিউ মার্কেট থেকে, দোকানদার তো বললো সব ঝকঝকে তকতকে হয়ে যাবে। আর কেউ আবার ভাববেন না যে আমি ইচ্ছা করে এত ময়লা করেছি, আসলে আমার কোনো খেয়ে দেয়ে কাজ নাই। সমস্যা হলো তার দিয়ে যখন পরিষ্কার করি, তার নতুন থাকলে একটু হালকা করে ডলা দিলেই ঝকঝকে হয়ে যায়, কিন্তু কয়েকবার ইউজ করার পরে তার তখন একটু ভোঁতা হয়ে যায়, প্রেশার দিয়ে তখন হলো মাজতে হয়। আর ওই প্রেশার দিয়ে মাজতে গিয়েই হাতের নানা জায়গায় কেটে মেটে অস্থির হয়, আমার তো হয় অ্যাটলিস্ট। তো এখন এই জন্য দেখি যে এই স্যান্ডিং স্পঞ্জটা আসলে কতটা কার্যকর বা কতটা পরিষ্কার হয় এই দিয়ে।
বিসমিল্লাহ
ভিম লিকুইড নিয়ে নিলাম।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, হয় যেন। ইয়া আল্লাহ, আমি তো খুশি হয়ে যাচ্ছি। পরিষ্কার
থালা বাসন সহজে পরিষ্কার হয়ে গেলে না খুশিতে ডগমগ করে মন। আসলে এটা বয়সের সমস্যা, এক এক বয়সে মানুষের চাহিদা, ভালো লাগা, মানে খুশি হওয়ার ধরন সব কিছু আলাদা। এখন আমার তো সংসারের কিছু একটা ভালো হলে থালা বাসন ঘটি বাটি ওতেই আমার মন খুশি।
না, আজকের মতো আর সম্ভব না, দুপুরে আজান পড়ে গিয়েছে। যতটুকু হলো হলো, এই আমার জন্য অনেক বড় পাওয়া। কেউ যদি বলে থাকে অনেক পুরাতন পরোটা বলছি, কড়াই নতুনের মতো চকচকে হয়ে যাবে, একেবারেই ভুলভাল কথা। যতটুকু হবার ততটুকুই হবে। বাপরে, এবার দেখি ধুয়ে এর অবস্থা কি। এবার হাঁড়িটার পালা। মারে, এই হাঁড়ির অবস্থা দেখে তো আমার ভয় লাগছে।
দোষ আমার, আমি যে কেন মরতে মরতে ইয়াসকে বলতে গেলাম আজকের দিনটা একটু দুধটা গরম করে খাও, এই যে এই করে রেখে দিয়েছে। এখন বোঝ ঠেলা।
যা বুঝলাম, স্পঞ্জ দিয়ে মাজতে গেলে না একটা সমস্যা আছে, ওই যে কর্নার, হাঁড়ির কর্নারগুলোতে না স্পঞ্জ ঠিকঠাক আর কি মাজা যাচ্ছে না স্পঞ্জ দিয়ে। তো এই জন্য আমার তারের ইউজ করাই লাগলো, মানে এই কর্নারগুলো একটু ঘষার জন্য। তাহলে দেখতে পারলেন যে স্যান্ড স্পঞ্জ দিয়ে আমি কিভাবে দুধের হাঁড়ি এবং তেলের কড়াইটা পরিষ্কার করে নিলাম। তবে সত্যি কথা যে দুধের হাঁড়ির এই কর্নারগুলোতে না ওই যে তার ইউজ করা লাগলো, তবে আমি সন্তুষ্ট, কারণ কি তার ইউজ করলে না আমার হাতের চামড়া অনেক মানে ইয়ে হয়, কেটে কেটে যায়, আর সেখানে আবার ইনফেকশন হয়ে যায়, সহজে সারতে চায় না। অ্যাটলিস্ট এইটা তো আর হবে না। তবে হ্যাঁ, স্যান্ড স্পঞ্জও ওই তারের মতোই প্রথম প্রথম আর কি ধার থাকে, ওগুলা হাঁড়ি পাতিলগুলো অনেক চকচকে হয়ে পরিষ্কার হয়, কিন্তু পরবর্তীতে আর ওইভাবে পরিষ্কার হতে চায় না, তখন এমনি নর্মাল থালা বাসন ওই ফেনা করে মাজার জন্য ওইটা ইউজ করা যায়। তবে আমি বলবো, আমি ভালোই বলবো, হ্যাঁ, কারণ হাত তো কাটে না। এই তো ছিল আজকের ছোট্ট ভিডিওটা। মহান আল্লাহ আপনাদের অনেক অনেক ভালো রাখুন, রমাদান পূর্ণভাবে ইবাদতের মাধ্যমে কাজে লাগাবার তৌফিক দিন। আল্লাহ হাফেজ।